বন্ধুরা, ছোট মাছ ধরার জন্য দুর্দান্ত কৌশল। চলুন, কিভাবে ছোট মাছ ধরবেন একদম সহজ পদ্ধতি। এখানে তিনটি বোতল নিয়েছি, আর ছোট বোতল দিয়ে আমি দেখুন একটা 2 লিটারি বোতল নিয়েছি। বোতলটাকে একদম মাপ মতো আমি একটা চাকু দিয়ে গরম করে কেটে নিয়েছি। এই দেখুন, দুই দিকে কিন্তু সুন্দরভাবে কাটতে হবে। চলুন, এই ছোট বোতলের মুখটিকে একদম সামনের দিকে আমি কিন্তু কেটে নেব। এই তো হয়ে গেল। এবার এই ছিদ্রর মধ্যে বোতলের মুখটি আমি ঢুকিয়ে দেব। বন্ধুরা, এই পদ্ধতিতে আপনারা প্রতিদিন কিন্তু ছোট মাছ একদম খেতে পারবেন। চলুন, একদম সহজ পদ্ধতি। এই তো এবার এক ছোট ছোট করে আমি একটু চাকু গরম করে একদম ছিদ্র করে নিলাম, পুরো বোতলের মধ্যে একটা সুতো লাগিয়ে নিলাম। চলুন, এবার খাবার দেব আমি আটা আর বিস্কিট। আপনারা এখানে ভাত, চাল যে কোনো কিছু দিতে পারেন। এই তো ঢুকিয়ে নিলাম। চলুন, এবার পুকুরে গিয়ে আপনাদেরকে দেখাই কত সুন্দরভাবে ছোট মাছ ধরা যায়। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু পুকুরে চলে আসলাম, আর এটা আমাদের পুকুর। চলুন, কত সুন্দরভাবে একদম সুতো লাগিয়ে নিলাম, একদম জলের মধ্যে নামতে হবে না। এই তো আস্তে আস্তে করে বোতলের মধ্যে জল ঢুকে গেল। আর আমি 2 ঘন্টার পর দেখুন মাছ নিতে আসলাম। অনেকগুলি ছোট মাছ ধরেছে। আপনারাও কিন্তু এই পদ্ধতিতে প্রতিদিন মাছ